হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 2024 সালের প্রথম যে কাঁঠাল খাবো। যাই হোক, কাঁঠাল খাইতে হলে হাতে তেল মাখতে হয় যাতে কষ না লাগে। একটা কথা আছে না যে কাছে কাঁঠাল বুকে তেল, কিন্তু আমাদের সে অবস্থা না। আমাদের মানে টেবিলে কাঁঠাল, হাতে তেল। ঠিক আছে, আমরা একটু তেল তেল মাখিয়ে নেই, চুরিতে তেল মাখাই না বাবা, তুমি তেল মাখবা না? একটু তেল মাখা লাগবে না, থাক, আমার এখানে লাগবে তো। ওকে, আমরা তাহলে এই যে একটা বড় কাঁঠাল নিয়ে আসছি। এই দেখেন সাইজ অনেক বড়, ঠিক আছে। এটা 150 টাকা দিয়ে কিনছি, অনেক বড়। তাহলে এখন কাইটা দেখি না বাবা, কীভাবে কাটবো? অল্প একটু কাটবো না বেশি করে কাটবো? ওটা মাঝখানে কাটি নাকি? মাঝখানে কাটলে আমরা ভালো মন্দ বুঝতে পারবো। তাহলে কাটলাম, কিন্তু সবাইকে একসাথে নিয়ে কাটছি। ওকে, ইয়া ইয়া, ও হে, দেখি। আচ্ছা, কাঁঠালটা, এই যে কাঁঠালের চেহারা এরকম, ঠিক আছে।
খাইতে শিখ।
এটা খেয়ে দেখছি, এটা মনে হয় পরিপক্ক সেরকম হয় না, কিন্তু খাইলে অবশ্যই ভালো লাগবে।
ভালো খাইতে।
আমরা এদিকে কাটি,
বাবা
অসুবিধা নাই, তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ওটা থাক, ওটা থাক। ও, এটা আসলে সেরকম ভাবে ইয়া হয়নি, পরিপক্ক হয় নাই, এটা রদ ঢুকিয়ে মনে পাকানো হয়েছে, ঠিক আছে। যাই হোক, তারপরেও খাওয়া চলবে। মিষ্টি আছে বাবা, খাওয়া চলে।
বাবা তুমি এটা খাচ্ছ।
সমস্যা নেই, মিষ্টি আছে ভালো। এই যে লাল লাল হয়েছে। এই গরমে কাঁঠাল খাওয়া আসলে বিপজ্জনক। যদি কারেন্ট চলে যায় তাহলে তো অবস্থা খারাপ।
কারণ যাবো না।
কারেন্ট যাবে
1 2
না, এরকম বলো না, কারেন্ট গেলে সমস্যা।
3।
এই যে এরকম, এই যে কাঁঠাল ভালো লাগতেছে বা?
কাঁঠাল খাওয়া গরমের সময় রিস্ক, যদি কারেন্ট চলে যায় গরম। তবে এই কাঁঠাল খেলে চেহারা সুন্দর হয়, চামড়াগুলো সুন্দর হয়,
না সুন্দর হয় না।
সুন্দর হয় বাবা। তুমি এখান থেকে খাও। হ্যাঁ, এটা 2024 সালের প্রথম কাঁঠাল খাচ্ছি। যদিও মানে রোদ ঢুকিয়ে পাকানো হয়েছে, তারপরেও মিষ্টি আছে,
এই জন্য খাইলাম বিচু।
মানে বাধ্য হয়েছে তো।
বাবা
এই কাঁঠাল খাইতে খাইতে একটা কথা মনে পড়ে গেল।
বাবা কোথা?
আমরা যারা মনসাপাড়ার স্টুডেন্ট, মনসাপাড়া হোস্টেলের বা স্কুলের স্টুডেন্ট, আমরা জানি কিভাবে আমরা ওখানে কাঁঠাল খেয়েছি। হ্যাঁ, কত কিভাবে কাঁঠাল খেয়েছি এটা সবারই নিশ্চয়ই ভালো মন্দ অভিজ্ঞতা আছে। তো আমি যে হোস্টেলে লেখাপড়া করেছি সেখানে মনে করেন যে পাহাড়ি এলাকা, বিজয়পুর, যেটা নাকি চীনামাটি কোম্পানি বলেন না, বিজয়পুর, ওইটার পাশে মনসাপাড়া স্কুল অ্যান্ড কলেজ, সংক্ষেপে হচ্ছে MAS, MAS, Mansapara Adventist seminary. ওখানে যখন পড়াশোনা করছি সেই 1991, 92, 93, 94, 95, 96, হ্যাঁ, ওইগুলো সময়গুলোতে আমরা কাঁঠাল ওখানে আমরা যখন হোস্টেলে ছিলাম আমরা অনেকভাবে কাঁঠাল খেয়েছি। আমাদেরকে স্কুল থেকে সপ্তাহে 2-3 দিন খাওয়ানো হতো যখন কাঁঠালের সিজন, তখন প্রচুর কাঁঠাল গাছ ওখানে। তো আমরা কাঁঠালগুলো তারপরেও চুরি করে খেতাম। গাছের মধ্যে এরকম মানে একটু মানে পেঁচায় রেখে দিতাম জঙ্গলে পাহাড়ে, ওটা দু একদিন পরে দেখতাম, গিয়ে দেখতাম যে পাকিয়ে গেছে, ওইটা খাইতাম। আবার গাছ থেকে পাকা পাইলে এমনি খাইতাম। তারপরে আবার একদিনের ঘটনা বলি, আমি যখন ওখানে 95 সালে 8 ক্লাসে পড়াশোনা করি, তখন আমাদেরকে মানে তখন মানে চুরি ডাকাতির মানে বেশি প্রবণতা ছিল আর কি, হতো। তো আমাদের যারা নাকি আমরা একটু বড় ছেলেরা ছিলাম, 8, 9, 10, এদেরকে পাঁচটা পয়েন্টে আমাদেরকে পাহারা দেওয়ার জন্য রাখতো রাতে। তো একদিন ওই পাহারা দেওয়ার লিডার হচ্ছে দশরথ। দশরথকে সবাই চিনবে, যারা মনসাপাড়ায় পড়াশোনা করেছে তারা দশরথকে সবাই চিনবে। দশরথ হচ্ছে যারা এরকম নাইট ডিউটি করবে তাদের হচ্ছে লিডার। তো একদিন কি করছে, ওই আনিস মরং আমার ক্লাসমেট, সে কি করছে, রাস্তার উপরে কাঁঠাল গাছের উপরে উঠছে, উঠে রাতে সে কাঁঠাল পায়রা গাছের উপরে খাইছে। খাওয়ার পরে ওদিক দিয়ে ওই দশরথ যাইতো। দশরথ যখন যায় তখন কাঁঠালের চুকলাটা খাওয়ার পরে এই চুকলাটা এইভাবে পালাই দিছে মাথার উপর, মাথার উপর পালাই দিছে, একবারে টুপির মতো পড়ে গেছে। তো সেগুলো মনে পড়লে খুবই ভালো লাগে আর কি, মনে যেন আবার সেই দিনগুলোতে ফিরে যায়। তো ওই মনসাপাড়া মিশনে কিন্তু ইয়া গাছও আছে, কেসনাট, যেটাকে কাজু বাদাম বলে। কাজু বাদাম হচ্ছে, এটা হচ্ছে ফল, কিন্তু এই ফলের নিচে হচ্ছে বিচি, ভিতরে কোনো বিচি নাই, ঠিক আছে? বিচি আলাদা, ফল আলাদা। ওইটা হচ্ছে কাজু বাদাম, এটা আমরা কেসনাট বলি। সেগুলো আমরা রাতে আমরা স্কুল বিল্ডিং এর পাশে অনেকগুলো গাছ ছিল, 4-5টা গাছ ছিল। এটা যারা মনসাপাড়ায় পড়াশোনা করছে তারা সবাই জানে। তো আমরা কি করতাম, আমি, আনিস মরং, ডেভিড মাঝি, জগদীশ মণ্ডল, আমার ক্লাসমেট, আমরা বিশেষভাবে আমি এবং আনিস মরং, আমরা স্কুল বিল্ডিং এর ক্যাসনাট গাছে, ওই কাঠবাদাম গাছে হেরিকেন ঝুলাইয়া তারপর আমরা ওই কাজু বাদামগুলো খাইতাম। কাজু বাদাম বলতে কাজু ক্যাসনাট আর কি, ওটা ফল, ওটা আমরা খাইতাম। আবার জঙ্গলে কিন্তু অনেকেই কাঁঠাল ফেরে, কাঁঠাল পাইরা ওইটা রাইখা দিত। তো মিশনের কিন্তু অনেকগুলো গরু ছিল, তো জঙ্গলে যখন কাঁঠাল মাটাল পাকতো, ঘ্রাণ হইতো, গরুগুলা সেগুলো গিয়ে ঝুপঝাড় থেকে মানে খুঁজে বের করে মানে খাওয়া শুরু করতো। আমরা কি করতাম, গরুগুলোর তাড়াই দিয়ে আমরা সেই কাঁঠাল খাইতাম। তো আজকে কাঁঠাল খুবই ভালো লাগতেছে, যদিও প্রথম কাঁঠাল বছরের, খুবই ফাইন লাগতেছে না বাবা? ফাইন লাগতেছে না? কি বলো তুমি বাবা? আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, কিন্তু কথা হলো গিয়া ভালোভাবে পাকে নাই এখনো, না না পাকলেও ভালো লাগতেছে। এই তুমি আসো না কেন? বর্ষার মা কই?
ভিডিও বানাতেছে,
বর্ষার মা
ভিডিও বানাতেছে,
তাড়াতাড়ি আসো, আমরা কিন্তু খাওয়া শেষ করে ফেলবো।
মানে ভিডিও করতেছে না, ভিডিও করতেছে না।
এই যে অর্ধেক রয়ে গেছে, সাদা সাদা এমনি ইয়াগুলো খুব ভালো, কিন্তু বাবা খাইতে মিষ্টি লাগতেছে না, ভালো লাগতেছে না? ইয়েস, খাইতে ভালো লাগতেছে। বর্ষার মা কই, প্রিমিয়ামের মা কই? তুমি তো আজকের কাঁঠাল খাইলে একবারে আর উঠতেই চাইবা না। আসো আসো। ঠান্ডা পানি দিয়ে গোসল করতেছে, অফিস থেকে আসছি কিছুক্ষণ আগে, ঠান্ডা পানি দিয়ে বাপ ছেলে গোসল করলাম, খুবই খুবই ভালো লাগলো গোসল করে।
রাত, আজকে রাত
হ্যাঁ, এখন ঠান্ডা ঠান্ডা তো খুব মজা লাগতেছে।
আমরা যে ভিডিও বানানো শেষ হলে আর তোমরা দেখলে
হুম
এখন না, তোমাদের এখন দেখবো থাক, দেখবো না।
হুম ঠিক আছে, তাহলে এ পর্যন্তই।